আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আপনারা। তো বন্ধুরা, আজকে একটা নতুন কিচেন ইন্টেরিয়র নিয়ে আসলাম। যে ইন্টেরিয়রটা অলমোস্ট দেখতে পাচ্ছেন আপনারা এখানে ওপেন স্পেসে ওপেন আইল্যান্ড এবং ওপেন কিচেনের ডিজাইন মডেল। তো এই ধরনেরই ডিজাইন গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আর এই ধরনের কিচেন গুলো কিভাবে বানাতে হবে, কি ধরনের দৈর্ঘ্য প্রস্থ, কি ধরনের কি মেজারমেন্ট ইউজ হয় সেটা নিয়ে আজকে কথা বলবো। তো বন্ধুরা, তার আগে একটু বলে রাখি, যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই নামাজ পড়ে আসেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ বন্ধুরা, নামাজের কোনো বিকল্প নাই। আমরা যে অবস্থায় থাকি না কেন নামাজ আমাদের জন্য ফরজ। তো নামাজ কেউ বাদ দেবেন না। যা আমরা মুসলমান হয়ে যেহেতু জন্ম গ্রহণ করছি, অবশ্যই আমাদেরকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেই হবে। তো কোনো সময় নামাজ মিস দেবেন না বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বার্নার, বার্নারের নিচে দেখতে পাচ্ছেন আপনার ড্রয়ার ইনক্লুড করা আছে, উপরে দুটো ড্রয়ার, নিচে দুটো ড্রয়ার। এখানে যেটা হচ্ছে সামনে চাইলে আপনার ছোট স্পেসে চাইলে আপনার এই ধরনের আপনার ছোট মিনি টি টেবিল হিসেবে ইউজ করতে পারেন। চার কোনা এই ধরনের বিভিন্ন কোম্পানি পাওয়া যাচ্ছে বাংলাদেশেও। তো চাইলে এই ধরনের ডিজাইন ওয়ালা আপনার টি টেবিল ইউজ করতে পারেন। এটা আপনার কিচেনটাকে অনেক সুন্দর লাক্সারিয়াস করে তুলবে যদি এই ধরনের ফাঁকা কিচেন হয়ে থাকে তাহলে। দেখতে পাচ্ছেন অলমোস্ট কিচেনের ডিজাইনটা আজকে এটাই, যেটা আমি আপনাকে এখন দেখাচ্ছি। তো এই কিচেনটা আমরা এখন ভিতরে এন্ট্রি করবো। এখানে দেখেন আপনার উপরে এইখানে যখন ফাঁকা ওপেন কিচেন, এটা এখানে দেখেন আপনার ওপেন কিচেন দুটো দেখালাম আমি, আবারও দেখাবো। এখানে সিঙ্ক, আর সিঙ্কের নিচে দেখেন চারটা ড্রয়ার ইনক্লুড করা আছে। এখানে হলো নিচের পোর্শন এখানে পাল্লা ইউজ করা আছে। সিঙ্কের নিচে এই দুটো পাল্লা ইউজ করা আছে। এটা হলো ডিশওয়াশার, এটা হলো নিচে ক্যাবিনেট, এবং আপার ক্যাবিনেটে এখানে দেখতে পাচ্ছেন আপার ক্যাবিনেট, আপার ক্যাবিনেট, এই সাইডেও আপার ক্যাবিনেট ইনক্লুড করা আছে। সিলিং থেকে যতটুকু অংশ নেমে আসবে ততটুকু জায়গার উপরে। আর এখানে পুরোটাই গ্লাস ইউজ করা আছে। তো এই সাইডে গেল গ্লাস, আবার অপোজিট সাইডে যেটা আছে, এবং একটু ওয়ালে দেখেন, ওয়ালে হলো বিভিন্ন পেপার লাগা আছে, লাগানো আছে ওয়ালপেপার। তাহলে আপনারা সেটা, আমরা এই ওয়ালপেপারও লাগিয়ে থাকি। তাহলে যখন আমরা ফুল ইন্টেরিয়র কাজ করতেছি সেক্ষেত্রে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হলে আমরা এই ধরনের ফুল ওয়ালপেপারও ইউজ করে দিতে পারবো। বিভিন্ন ধরনের ওয়ালপেপার হয়ে থাকে, আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। তো এখানে আসার পর আমরা এই পার্টটা যেটা ইউজ করতেছি সেটা হলো দেখেন আপনার নর্মালি হলো একটা টল ইউনিট, টল ইউনিট, এটা টল ইউনিট। দেন এখানে হলো ওভেনের স্পেস ক্রিয়েট করা আছে। দেন আবার এখানে ফ্রিজ, দুটা ফ্রিজ এটা দেখতে পাচ্ছেন, ডাবল প্যাটার্নের ফ্রিজ। বন্ধুরা, এখানে যেটা মনে হতে পারে যে একটা বড় কিচেন, আমরা শুধু বড় কিচেন না, বাংলাদেশের ছোট যে কোনো কিচেনের কাজ করতেছি, ছোট বড় সব ধরনের কিচেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হলে আমরা ধরনের কাজই করতেছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই একটা কিচেন ছিল। নেক্সট আমরা একটা কিচেন আপনাদেরকে দেখাবো, যে কিচেনটা আশা করি আপনাদের আরো ভালো লাগবে। চলেন আরেকটা কিচেন আমরা অলরেডি ওপেন করি। তো এখানে ছিল আমাদের আরেকটা কিচেন, এটা একটা কিচেন, এটা একটা কিচেন এবং এটা একটা কিচেন। তো আমরা এই কিচেনটা যদি একটু দেখাই আপনাদেরকে, এখানেও মিনি আকারে একটা স্পেস ক্রিয়েট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই অংশে আমাদের ছোট টেবিল ইউজ করা আছে, এই যে টেবিলে কিছু বসে খাওয়ার জন্য স্পেস ক্রিয়েট করা আছে এখানে। এন্ড অপোজিট সাইডে যেটা হচ্ছে আপনার এখানে যে ক্যাবিনেট গুলো, এখানে আপনার হুড, এই যে এটা হুড দেখতে পাচ্ছেন, হুডের নিচে হলো বার্নার। আপনাদের আরেকটা বলে রাখি বন্ধুরা, বার্নার মূলত আমি আপনাদের দুই ধরনের দেখা হয়ে থাকে। এইটা হলো একটা বার্নার যেটা রেগুলার বিভিন্ন বাসা বাড়িতে হয়ে থাকে। আরেকটা বার্নার হয় ফ্ল্যাট বার্নার, because আপনার গ্রানাইট থাকবে, গ্রানাইটের সাথে লেভেল হয়ে অ্যাড হয়ে থাকবে, উপরে কোনো এই ধরনের বের হয়ে থাকবে না। এই ধরনের বার্নার পাওয়া সম্ভব। আর এটা তো কমন বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায় এই বার্নার গুলো। তো এই ধরনের ইলেকট্রিক বার্নার যাকে বলা হয়, যে ইলেকট্রিক বার্নার গুলো আমি অলরেডি বলি সুইচ পয়েন্ট থেকে ক্লিয়ার করে নেবেন সবকিছু। এখানে হলো আপনার ওভেন, বার্নারের নিচে আপনার ওভেন রাখতে পারেন। এখানে গ্রিপটা ধরার স্পেস হলো এটা গ্রিপ ধরা, এটা হলো আপনার সব ক্যাবিনেটের পাল্লাগুলো, এটা হলো আরেকটা ফুল হাইট পাল্লা। আর এই ধরনের কিচেনের স্পেস চাইলে এই ধরনের আপনারা কিন্তু তাক করে নিতে পারেন, যে তাকগুলোতে চাইলে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এই ধরনের হ্যাঙ্গিং অনেক কিছু রাখতে পারবেন। এটা হলো কিচেনের উপরের পাল্লার অংশ, উপরের এটা হুডের অংশ, এটা হুডের আউটলাইন। এইভাবে এখানে চাইলে আমরা যেটা করতেছি, চাইলে এখানে আরেকটা পাল্লা করে এটাকে ব্লক করে দিচ্ছি, এই ধরনের কোনো কিছু দেখা না দেখা যায় তার জন্য, যেটা আমাদের আগের অন্যান্য ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। এই ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট যেমন, সেটার উপর বেস করে আমরা অনেক কিছু করতে হয়। তো দেখেন এখানে তাক করা আছে, চাইলে এই ধরনের তাকেও অনেক কিছু রাখতে পারবে ক্লায়েন্ট। যদি দেখেন তাহলে এই ধরনের তাকে অনেক কিছু রাখতে পারবে। তো এটা অনেক ভালো একটা ফ্যাসিলিটি ক্লায়েন্টের জন্য। এখানে হলো সিঙ্ক, সিঙ্কের স্পেস দেখতে পাচ্ছেন, এটা হলো অনেক গভীর সিঙ্ক। তো সিঙ্কের জন্য স্পেস ক্রিয়েট করা আছে। এখানে হলো অপোজিট সাইডটা, এখানে সব আরেকটা পাল্লার স্পেস ক্রিয়েট করা আছে। এখানে একটা, এখানে সেম দেখেন, এখানে বলে এটা গ্লাস দেওয়া আছে, ট্রান্সপারেন্সি গ্লাস। তাহলে এখানে ক্যাবিনেটের করে এখানে গ্লাস ইউজও করা সম্ভব। আপনারা চাইলে ক্লায়েন্টের এবং আমরা আমাদের দুটোই রিকোয়ারমেন্ট সমন্বয় করে একটা ফাইনালি ডিজাইন দেওয়া করে, সেটার উপর বেস করে মূলত আমরা কাজগুলো করতেছি। এখানে আপারের জন্য আরেকটা ক্যাবিনেট, অলমোস্ট আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি যদি দূর থেকে দেখাই এরকম বুঝতে পারবেন। এটা কিচেনের আউটলুক অলমোস্ট এরকম। তো এই ধরনের কিচেন বন্ধু অবশ্যই তাহলে করা সম্ভব এবং সেক্ষেত্রে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকতে হবে এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে ফাইনালি বিভিন্ন ধরনের কিচেন করে থাকি। আর এই কিচেনের ডিজাইন হলো এল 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 প্যাটার্নের কিচেন। আমরা এর দৈর্ঘ্য প্রস্থটা একটু বলে রাখি। আর শুধু আরেকটা জিনিস বলে রাখি, এটাই যে দৈর্ঘ্য প্রস্থ এটাই হতে হবে এমন কোনো কথা না, বিভিন্ন ধরনের দৈর্ঘ্য প্রস্থ হওয়া সম্ভব। এটা হলো 15 ফিট আর এই পার্টটা এখান থেকে যদি ধরি আপনাদেরকে দেখাই, এখান থেকে আপনার 8 ফিট 15-8 এ ধরনের কিচেন অলমোস্ট করা সম্ভব এই ধরনের। তাহলে আপনারা এই ধরনের কিচেনও করতে পারেন, এটা বিভিন্ন ফাংশন ওয়াইজ চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ধরনের কিচেন কি ধরনের ইউজ করা সম্ভব। তো এই কিচেন আমরা নেক্সট আরেকটা কিচেন আপনাদেরকে দেখাই। এটা দেখতে পাচ্ছেন আরেকটা কিচেন। তো এই কিচেনের এটা ইমেজ, তো আমি ইমেজে আসবো না, আমি অলরেডি 3Dতে আসবো। তো এটা হলো সেম 3Dটা, যে 3Dটা আপনি দেখতে পাচ্ছেন অলরেডি। এটা হলো বার্নার, এটা হলো ওপেন কিচেন। যে কিচেনটা আপনি দেখতে পারবেন একদম ফ্রন্টে পুরো ফাঁকা স্পেস, because এই ধরনের ওপেন কিচেনও করা সম্ভব। আমি বাংলাদেশের রেগুলার কিচেনও দেখাইছি এবং এই ধরনের ওপেন কিচেনও করা সম্ভব সেটাও দেখাচ্ছি। তাহলে এই ধরনের ওপেন সিঙ্ক, এখানে বসার জন্য স্পেস আইল্যান্ড ইউজ করা আছে, এখানে আপনার oven micro oven space create করা আছে এই ধরনের ফাঁকা স্পেসের জন্য। তো এটা একটা কিচেন, এই ধরনের কিচেনও করা সম্ভব, ছোট্ট আকারে মিনি আকারের কিচেন। তো নেক্সট আমরা এখানে উপরে আপার ক্যাবিনেট, নেক্সট আমরা আরেকটা কিচেন দেখাবো আপনাদেরকে। এটা কিচেনের ইমেজটা দেখতে পাচ্ছেন, এখানে হলো সবকিছু অ্যাক্সেসরি, এখানে হলো সবগুলো আপনার ড্রয়ার, সবগুলো ইমেজ। আমরা ইমেজ দেখবো না, আমরা 3Dতে চলে আসবো। আমরা 3D দেখতে পাচ্ছেন, এটা সেই 3Dটা। এখানে আসার পর আমরা যেটা পাবো, এখানে দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট এক ধরনের ওপেন কিচেন। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনার আপার ক্যাবিনেট, আপার ইউনিটের জন্য আপার ক্যাবিনেট, দেন এখানে লোয়ার পোর্শন সিঙ্ক, সিঙ্কের নিচে ক্যাবিনেট গুলো, এখানে সব ক্যাবিনেট গুলো, এখানে ড্রয়ার গুলো ইউজ করা আছে। এখানে সিঙ্ক দেখেন ওয়াশ করার জন্য সিঙ্ক, এখানে বসার স্পেস ক্রিয়েট করা আছে, চারজন বসবে। সেক্ষেত্রে বিভিন্ন কিচেনের স্পেসের সাইজ অনুযায়ী ছোট বড় হবে, সেটা নিয়ে ক্লায়েন্টের সাথে কথার সাথে আলোচনা করে আমরা সেই ধরনের ডিজাইনটা করবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই অংশে, তো আমরা এখানে যে কর্নার, সেখানে দেখেন আমরা একটা কাট করে দিচ্ছি, চাইলে এই ধরনের স্পেস রাখতে পারবে, নিচে লাইট বের হবে। আর অপোজিট সাইডে যে ফুল হাইট ক্যাবিনেট করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বিভিন্ন অ্যাক্সেসরিজ, যেমন হলো 12 লেয়ার বাস্কেট বা অনেক অ্যাক্সেসরিজ থাকে, সেই অ্যাক্সেসরিজ গুলো এই ধরনের ক্যাবিনেট ইনক্লুড করা সম্ভব। সবগুলো বক্সের মধ্যে বক্স চলে আসবে এবং তাহলে কিচেনগুলো এভাবে অ্যাড করা সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন ওভেন মাইক্রো ওভেন স্পেস, এটা হলো আপনার ড্রয়ার, এখানে একটু ড্রয়ার, এগুলো তিনটা দেখেন তিনটা ভাগে ভাগ করা আছে, তিনটা পার্টে ভাগ করা আছে। তাহলে এই ধরনেরও করা সম্ভব। এখানে দেখেন আপনার ওপেন ফুল হাইট 7 ফিট লেভেলে আরেকটা স্পেস ক্রিয়েট করা আছে, এন্ড এখানে আপার পজিশন আপার ইউনিট ইউজ করা আছে। এবং আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, যারা ওয়ালপেপার চাচ্ছেন, because আমাদের নতুন করে আমরা নিজেরা এখন ওয়ালপেপারও দিচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা ক্লায়েন্টের সঙ্গে কথা বলে ওই স্পেসে এবং যে ধরনের কাজ করা সম্ভব আমরা ইন্টেরিয়র এক্সটেরিয়র সব ধরনের সাপোর্ট দিব ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে ফুল ইন্টেরিয়র যাবতীয় সবকিছু ইনশাআল্লাহ হেল্প করবো যদি আপনাদের রিকোয়ারমেন্ট পেয়ে থাকি আমরা। তো দেখেন এখানে যারা সিলিং এর ছোট্ট করে একটু সিলিং এর কাজ করা হচ্ছে, দেখেন এই লাইট এগুলো লাইটের ফ্লোটা বেরোচ্ছে, এই সব জিনিস দেখছেন এগুলো লাইট বেরোবে। এখানে দেখতে পাচ্ছেন বার্নার চুলা, তো চুলাটা দেখেন অবজার্ভ করে গ্যাসটা টেনে নেবে, এটা হুড ইউজ করা আছে, এই ধরনের হুড আরেকটা পাওয়া যায় মার্কেটেও। তো এই হুড গুলো টেনে আউটার লাইনে বের করে দিবে গ্যাস। এখান থেকে দেখতে পাচ্ছেন রান্নার পজিশন এখানে ইউজ করা আছে, এখানে সব ড্রয়ার গুলো ইউজ করা আছে বন্ধুরা। তো বন্ধুরা মূলত এই ছিল আজকে কিচেনের ডিজাইন আপনাদেরকে দেখাবো বলে আজকে যে ডিজাইন গুলো দেখার নিয়ে আসা। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আরো সুন্দর সুন্দর সামনে ভিডিও করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই কোনো নামাজ অবশ্যই পড়বেন, নামাজের কোনো বিকল্প নাই। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।